হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে আমরা আলোচনা করব জীবের শ্রেণীবিন্যাস সম্পর্কে। আমরা গত ক্লাসে ভৌত বিজ্ঞান এবং ফলিত বিজ্ঞান নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব জীবের শ্রেণীবিন্যাস সম্পর্কে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে কি বলছিলাম? আমি বলছিলাম যে তোমাদের বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে তোমাদের করাবো এবং প্রত্যেকটা লাইন থেকে কীরকম এমসিকিউ আসতে পারে এবং কোন লাইনটা সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট সেটা তোমাদেরকে বলে দেব। আজ পর্যন্ত বিভিন্ন উদ্ভিদে প্রায় চার লক্ষ এবং প্রাণীর প্রায় তেরো লক্ষ প্রজাতির নামকরণ ও বর্ণনা করা হয়েছে। তাহলে আমরা কি জানলাম? উদ্ভিদের প্রায় চার লক্ষ এবং প্রাণীর প্রায় তেরো লক্ষ প্রজাতির নামকরণ করা হয়েছে। এই জীবের শ্রেণীবিন্যাসকে সহজ আর সুন্দরভাবে ব্যাখ্যা করার জন্য ক্যারোলাস লিনিয়াস সতেরোশো পঁচাত্তর সালে আপসালা বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা শাস্ত্রের ডিগ্রি লাভের পর অ্যানাটমির অধ্যাপক হিসেবে নিযুক্ত হয়েছিলেন। ঠিক আছে, তারা পরবর্তীতে এই শ্রেণীবিন্যাসকে একটা সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেন এবং তিনি প্রথম জীবের পূর্ণ শ্রেণীবিন্যাস এর এবং নামকরণের ভিত্তি প্রবর্তন করেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি জানলাম? আমরা জানলাম যে ক্যারোলাস লিনিয়াস সতেরোশো পঁচাত্তর সালে এই আপসালা বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা শাস্ত্রের ডিগ্রি লাভ করেন এবং তিনি প্রথম জীবের পূর্ণ শ্রেণীবিন্যাস এবং নামকরণের ভিত্তি প্রবর্তন করেন। এখন আমরা জানবো শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের বলে রাখি, এই যে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, এই প্রশ্নটা খ নাম্বারে আসে। তো এই প্রশ্নটা খ নাম্বারে একদম হুবহু আসে, তোমাদের একদম এখান থেকে একদম এখান পর্যন্ত লিখতে হবে। তো আমি তোমাদেরকে পড়াই দিই। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হলো প্রতিটি জীবের দল উপদল সম্বন্ধে জ্ঞান আরোহণ করা। কি কি সম্বন্ধে? জ্ঞান আর উপদল সম্পর্কে জ্ঞান আরোহণ করতে হবে। তারপর জি জীব জগতের ভিন্নতার দিকে আলোকপাত করে আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। অর্থাৎ এক কথা জ্ঞানকে সঠিকভাবে অর্থাৎ জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করতে হবে এবং পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করতে হবে এবং প্রতিটি জীবকে শনাক্ত করে তার নামকরণের ব্যবস্থা করা এবং সর্বোপরি জীবজগৎ এবং মানব কল্যাণে প্রয়োজনীয় জীবগুলোকে শনাক্ত করে তাদের সংরক্ষণে সচেতন হওয়া। এটাই হচ্ছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। তো এখন আমরা জানবো জীব জগৎ। শিক্ষার্থী বন্ধুরা, এই জীব জগৎকে দুইটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সুপার কিংডম এক, আর একটা হচ্ছে সুপার কিংডম দুই। সুপার কিংডম এককে বলা হয় প্রোক্যারিওটা আর সুপার কিংডম দুইকে বলা হয় ইউক্যারিওটা। প্রোক্যারিওটা মানে হচ্ছে আদিকোষী, ইউক্যারিওটা মানে হচ্ছে প্রকৃতকোষী। তো আদিকোষী আর প্রকৃতকোষীর আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে।
তোমাদেরকে আমি বলে রাখি যে প্রোক্যারিওটাতে নিউক্লিয়াস নেই, অর্থাৎ আদিকোষে কোনো নিউক্লিয়াস নেই। যেখানে নিউক্লিয়াস নেই সেখানে মাইটোকন্ড্রিয়াও নেই, মনে রাখতে হবে যেখানে নিউক্লিয়াস থাকে না সেখানে মাইটোকন্ড্রিয়াও থাকে না। আর প্রকৃত কোষে অর্থাৎ ইউক্যারিওটাতে নিউক্লিয়াস আছে, অর্থাৎ মাইটোকন্ড্রিয়াও আছে। এখন সুপার কিংডম এককে শুধুমাত্র রাজ্য একটাই ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে মনেরা। কিন্তু দেখো সুপার কিংডম দুইকে চারটা রাজ্যে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং এনিমেলিয়া। এখন আমরা জীবজগতের এই পাঁচটা রাজ্য সম্পর্কে বিস্তারিত জানব। তো এই যে জীবজগৎ, এই পাঁচটা রাজ্যর কে নামকরণ করলো এবং এগুলোর ব্যাখ্যা কে করছে সে সম্পর্কে একটু জেনে নেই। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো সুস্পষ্টভাবে বলা আছে আর এইচ হুইটেকার, সেটা উনিশশো উনসত্তর সালে জীবজগৎকে পাঁচটি রাজ্যে বা ফাইভ কিংডমে ভাগে ভাগ করেন বা ভাগ করার প্রস্তাব করেন। তো কে ভাগ করার প্রস্তাব করেন সেটা হচ্ছে হুইটেকার। কত সালে? উনিশশো উনসত্তর সালে। এর পরবর্তীতে এর পরবর্তীতে উনিশশো চুয়াত্তর, সেটা হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। এর পরবর্তীতে উনিশশো চুয়াত্তর সালে হুইটেকারের শ্রেণীবিন্যাসের পরিবর্তিতে এর বিস্তারিত রূপ দেন, সেটা কে? মার্গুলিস। সেটা কে? মার্গুলিস এই শ্রেণীবিন্যাসের বিস্তারিত রূপ দেন এবং তিনি সমস্ত জীব জগৎকে দুইটি সুপার কিংডমে ভাগ করেন এবং পাঁচটি রাজ্যে এই দুইটি সুপার কিংডমকে আয়ত্তভুক্ত করেন। আমরা সেই দুইটি সুপার কিংডম সম্পর্কে জানলাম, একটা হচ্ছে প্রোক্যারিওটা আর একটা হচ্ছে ইউক্যারিওটা। প্রোক্যারিওটার একটা রাজ্য এবং ইউক্যারিওটার চারটা রাজ্য, মনে রাখতে হবে। এখন আমরা সুপার কিংডম এক সম্পর্কে জানব। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, সুপার কিংডম এক সেটা হচ্ছে প্রোক্যারিওটা। প্রোক্যারিওটা মানে এরা আদি কোষ, অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত নয় এবং এককোষী অণুবীক্ষণিক জীব। প্রোক্যারিওটা অর্থাৎ সুপার কিংডম একে নিউক্লিয়াস থাকে না এবং এরা এককোষী অণুবীক্ষণিক জীব হয়। সুপার কিংডম একের এগুলো বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা আসি সুপার কিংডম একের শুধুমাত্র রাজ্য একটাই আছে আর সেটা হচ্ছে মনেরা। হ্যাঁ, এখন আমরা মনেরা সম্পর্কে বিস্তারিত জানবো। মনে রাখতে হবে এরা এককোষী এবং ফিলামেন্টাস, এবং এরা এককোষী ফিলামেন্টাস। এখন এমসিকিউ আসতে পারে যে ফিলামেন্টাস কোন রাজ্যের বৈশিষ্ট্য, সেটা হচ্ছে মনেরা। এবং আরও আছে, একটির পর একটি কোষ লম্বালম্বিভাবে যুক্ত হয়ে ফিলামেন্টাস গঠন করে। এটা ফিলামেন্টাসের বৈশিষ্ট্য। মানে ফিলামেন্টাস কিভাবে গঠন করে? একটির পর একটি কোষ লম্বালম্বিভাবে যুক্ত হয়ে ফিলামেন্টাস গঠন করে। আরো মনে রাখতে হবে এরা হচ্ছে কলোনিয়াল। কলোনিয়াল মানে কি? এরা দলবদ্ধভাবে বসবাস করে। তার মানে মনেরা রাজ্যের উদ্ভিদ যেমন ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল, এগুলো হচ্ছে মনেরা রাজ্যের উদ্ভিদ। এগুলো কলোনিয়াল অর্থাৎ দলবদ্ধভাবে বসবাস করে। আর কোষে ক্রোমাটিন তন্তু থাকে কিন্তু নিউক্লিয়াস ও নিউক্লিয়ার পর্দা নেই। মনে রাখতে হবে কি ইম্পর্টেন্ট পার্ট, নিউক্লিয়াস ও নিউক্লিয়ার পর্দা নেই। যেখানে নিউক্লিয়াস থাকে না সেখানে নিউক্লিয়ার পর্দাও থাকে না। এদের কোষে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা নেই। অর্থাৎ যেখানে নিউক্লিয়াস থাকে না সেখানে আমি তোমাদেরকে বললাম মাইটোকন্ড্রিয়াও থাকে না, এন্ডোপ্লাজমিক জালিকাও থাকে না। কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট এখানে হচ্ছে রাইবোজোম আছে। অর্থাৎ মনে রাখতে হবে সুপার কিংডম একে নিউক্লিয়াস থাকে না, মাইটোকন্ড্রিয়া থাকে না, এন্ডোপ্লাজমিক জালিকা থাকে না, কিন্তু রাইবোজোম থাকে। এই পার্টটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়। প্রধানত শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। এরা কি পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে? শোষণ পদ্ধতিতে। তবে কেউ কেউ ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। আর অন্যভাবে অনেকেই আছে ফটোসিনথেসিস মানেই সালোক সংশ্লেষণ। মনে রাখতে হবে ফটোসিনথেসিস মানেই কিন্তু সালোক সংশ্লেষণ। কেউ কেউ ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ পদ্ধতিতেও খাদ্য গ্রহণ করে। উদাহরণটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল আর একটা হচ্ছে ব্যাকটেরিয়া। তো ব্যাকটেরিয়া হচ্ছে অবশ্যই এককোষী আমরা জানি, আর ব্যাকটেরিয়াতে নিউক্লিয়াস আর নিউক্লিয়ার পর্দাও থাকে না, আর এদের মাইটোকন্ড্রিয়াও থাকে না। আর আমরা জানি মাইটোকন্ড্রিয়া হচ্ছে শক্তির পাওয়ার হাউস, মনে রাখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, সুপার কিংডম দুই হচ্ছে ইউক্যারিওটা। প্রোক্যারিওটাতে কি পড়ছি আর ইউক্যারিওটাতে কি পড়বো সেটার তফাৎ অর্থাৎ পার্থক্য তৈরি করতে হবে, না হলে আমাদের কখনোই মনে থাকবে না। আমরা প্রোক্যারিওটাতে পড়ছিলাম যে নিউক্লিয়াস সুগঠিত নয়, কিন্তু এখানে দেখো নিউক্লিয়াস সুগঠিত। ওখানে আরো পড়ছিলাম যে ওখানে নিউক্লিয়ার পর্দাও থাকে না, মাইটোকন্ড্রিয়াও থাকে না, ঠিক আছে। আরো পড়ছি যে সুপার কিংডম এক এরা হচ্ছে শুধুমাত্র এককোষী, কিন্তু দেখো সুপার কিংডম দুই এরা হচ্ছে এককোষী বহুকোষী জীব। এরা এককোষী বা বহুকোষী, তার মানে সুপার কিংডম দুই এককোষী হইতে পারে, বহুকোষীও হইতে পারে। এখন আমরা আসি সুপার কিংডম দুই এর রাজ্য এক, যেটা রাজ্য নাম দুই নামে পরিচিত, বৈশিষ্ট্য একের রাজ্য দুই নামে পরিচিত, সেটা হচ্ছে প্রোটিস্টা। প্রোটিস্টার বৈশিষ্ট্য দেখো, এরা এককোষী বা বহুকোষী, তার মানে প্রোটিস্টা এককোষী হইতে পারে, বহুকোষী হইতে পারে, একক বা কলোনিয়াল। দেখো এখানে দেওয়াই আছে দলবদ্ধ বা ফিলামেন্টাস এবং সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট।
আগেই বলছি যে এখানে নিউক্লিয়াস সুগঠিত, কোষে ক্রোমাটিন বস্তু বা নিউক্লিয়ার পর্দা দ্বারা আবৃত থাকে। ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন থাকে। মনে রাখতে হবে কোষের ক্রোমাটিন বস্তুতে কি কি থাকে? প্রোটিস্টা রাজ্যের প্রাণীদের ডিএনএ থাকে আর আরএনএ থাকে এবং প্রোটিনও থাকে। কোষে সকল ধরনের অঙ্গাণু থেকে খাদ্য গ্রহণ, শোষণ, গ্রহণ বা ফটোসিনথেসিস পদ্ধতিতে ঘটে। তার মানে খাদ্য গ্রহণ শোষণ কোন পদ্ধতিতে করে? ফটোসিনথেটিক, ফটোসিনথেটিক মনে রাখতে হবে। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে। এদের কিভাবে প্রজনন ঘটে? এরা মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে এবং কনজুগেশনের মাধ্যমে, অর্থাৎ জৈবিকভাবে ভিন্ন কিন্তু গঠনগতভাবে এক, এরূপ দুটি গ্যামেট মিলনের মাধ্যমে যৌন প্রজনন ঘটে। তার মানে যৌন প্রজনন কিভাবে ঘটে? কনজুগেশনের মাধ্যমে। মনে রাখতে হবে যৌন প্রজনন কিভাবে ঘটে? কনজুগেশনের মাধ্যমে। এটা এমসিকিউ এর জন্য আসবে। উদাহরণ, উদাহরণ অনেক বেশি ইম্পর্টেন্ট, অ্যামিবা আর একটা হচ্ছে প্যারামেসিয়াম, এককোষী ও বহুকোষী শৈবাল। দেখো ওখানেও কিন্তু শৈবাল আছে, কিন্তু এই শৈবাল আর ওই শৈবাল একই না। এখানে হচ্ছে এককোষী বা ও বহুকোষী শৈবাল। আর উদাহরণ হিসেবে অ্যামিবা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা এসএসসি বোর্ড পরীক্ষায় শতবার আসছে, মনে রাখতে হবে। এখন আমরা পড়ব ফানজাই। শিক্ষার্থী বন্ধুরা দেখো ফানজাইয়ের বৈশিষ্ট্য। ফানজাই অধিকাংশ স্থলজ, তার মানে ফানজাইয়ের উদ্ভিদগুলা কোথা থেকে? স্থলজ থেকে। মৃতজীবী বা পরজীবী, এরা মৃতজীবী হইতে পারে অথবা পরজীবী, মানে অন্যদের গায়ে অথবা অন্যদের উপর নির্ভর করেও হইতে পারে। দেহ এককোষী অথবা মাইসেলিয়াম। অন্যভাবে প্রশ্ন আসতে পারে মাইসেলিয়াম কোন রাজ্যের বৈশিষ্ট্য? সেটা হচ্ছে ফানজাই, রাজ্য তিন ফানজাই। হ্যাঁ, এগুলো নিউক্লিয়াস সুগঠিত। অবশ্যই আমরা জানি ফানজাই অর্থাৎ সুপার কিংডম দুই এর বৈশিষ্ট্য হচ্ছে নিউক্লিয়াস সুগঠিত, কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত। মনে রাখতে হবে কাইটিন বস্তু কোন রাজ্যের বৈশিষ্ট্য, সেটা হচ্ছে ফানজাই। খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে, ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। মনে রাখতে হবে ফানজাইয়ের যে উদ্ভিদগুলো আছে সেগুলো ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত থাকে এবং হ্যাপ্লয়েড স্পার দিয়ে বংশবৃদ্ধি করে। তারা বংশবৃদ্ধি কিভাবে করে? হ্যাপ্লয়েড স্পার দিয়ে। উদাহরণ হিসেবে ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম। এই যে পেনিসিলিয়াম আর মাশরুম পরীক্ষাতে শতবার আসছে এই প্রশ্ন। এখন আমরা আসি রাজ্য চার, সেটা হচ্ছে প্লান্টি। মনে রাখতে হবে প্লান্টি।
এর বৈশিষ্ট্য এখন দেখি। এরা প্রকৃত নিউক্লিয়াসযুক্ত সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ। এদের দেহে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান। তার মানে প্লান্টিদের এরা হচ্ছে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান, কারণ এরা হচ্ছে গাছ অর্থাৎ আবৃতবীজী উদ্ভিদ। সেই জন্য প্লান্টের উদ্ভিদগুলো বেশিরভাগই আবৃতবীজী, সেই জন্য এরা উন্নত টিস্যুতন্ত্র, এটা মাথায় রাখতে হবে। এদের ভ্রূণ সৃষ্টি হয় এবং তা থেকে ডিপ্লয়েড পর্যায় শুরু হয় এবং ভ্রূণ সৃষ্টির ফলেই কিন্তু ফল সৃষ্টি হয়, মনে রাখতে হবে। সেই জন্যই তো এরা উন্নত। হ্যাঁ, প্রধান প্রধানত স্থলজ, তবে অসংখ্য জলজ প্রজাতিও আছে। এদের যৌন জনন অ্যানাইসোগমাস। অ্যানাইসোগোমাস, এই যৌন জনন কিভাবে হয়? অ্যানাইসোগোমাস পদ্ধতিতে। অন্যভাবে অ্যানাইসোগোমাস কোন রাজ্যের বৈশিষ্ট্য? প্লান্টি। এভাবেই মনে রাখতে হবে শিক্ষার্থী বন্ধুরা। আর এভাবে যদি মনে রাখো তাহলে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। অর্থাৎ আকার আকৃতি অথবা শারীরবৃত্তীয় পার্থক্য বিশিষ্ট ভিন্ন ধর্মী দুটি গ্যামেট মিলনের মাধ্যমে যৌন জনন সম্পন্ন হয়। এরা আর্কিগোনিয়েট। আর্কিগোনিয়েট কার বৈশিষ্ট্য? প্লান্টের বৈশিষ্ট্য। এবং আর্কিগোনিয়াম, আর্কিগোনিয়েট আর আর্কিগোনিয়াম উভয় কার বৈশিষ্ট্য? প্লান্টের বৈশিষ্ট্য। বা স্ত্রী জনন অঙ্গ বিশিষ্ট উদ্ভিদ, এরা সপুষ্পক। এরা কি? সপুষ্পক, মনে রাখতে হবে। উদাহরণ হিসেবে বলা যায় উন্নত সবুজ উদ্ভিদ। উন্নত সবুজ উদ্ভিদ, উন্নত সবুজ উদ্ভিদ কিন্তু এখানে দেওয়া আছে দেখো কাঁঠাল গাছ, আবৃতবীজী উদ্ভিদ। আবৃতবীজী উদ্ভিদ কার? যাদের ফল হয় সেগুলো হচ্ছে আবৃতবীজী উদ্ভিদ। শিক্ষার্থী বন্ধুরা, নিচে দেখো প্লান্টিকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে সমবর্গীয় উদ্ভিদ, ফার্নবর্গীয় উদ্ভিদ, নগণ্যবীজী উদ্ভিদ আর আবৃতবীজী উদ্ভিদ। তার মানে প্লান্টির এই সমস্ত ভাগে ভাগ করা যায়। এগুলো সম্পর্কে বিস্তারিত তোমরা এইচএসসিতে জানবে। শুধু এখন জেনে নাও প্লান্টিকে এই কয়েকটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সমবর্গীয় উদ্ভিদ, ফার্নবর্গীয় উদ্ভিদ, নগণ্যবীজী আর আবৃতবীজী। এগুলো সম্পর্কে হালকা বিস্তারিত বলি। নগণ্যবীজী হচ্ছে যেগুলোর বীজ হয় না, আবৃতবীজী মানে হচ্ছে যেগুলোর ফল হয়। ফার্নবর্গীয় আর সমবর্গীয় উদ্ভিদ সম্পর্কে আরো বিস্তারিত তোমরা এসএসসিতে জানতে পারবে। সর্বশেষ রাজ্য হচ্ছে এনিমেলিয়া। সর্বশেষ রাজ্য কোনটা? হচ্ছে এনিমেলিয়া। এখন আমরা এনিমেলিয়ার বৈশিষ্ট্য সম্পর্কে একটু জানি। এরা নিউক্লিয়াস বিশিষ্ট বহুকোষী প্রাণী। এনিমেলিয়াই হচ্ছে বহুকোষী প্রাণী, যেমন রয়্যাল বেঙ্গল টাইগার সবচেয়ে বড় উদাহরণ। এদের কোষে কোনো জড় কোষ প্রাচীর, প্লাস্টিড ও কোষ গহ্বর নেই। প্লাস্টিড না থাকায় এরা হেটারোট্রফিক, অর্থাৎ পরজীবী এবং খাদ্য গলৎকরণ করে। দেখো হেটারোট্রফিক কার বৈশিষ্ট্য? অ্যানিমেলিয়া, মনে রাখতে হবে। এরা প্রধানত যৌন জননের মাধ্যমে বংশ বৃদ্ধি করে। পরিণত ডিপ্লয়েড পুরুষ এবং স্ত্রী প্রাণীর জননাঙ্গ থেকেই হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন হয় এবং ভ্রূণ বিকাশকালের সময় ভ্রূণের ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়।
উদাহরণ, প্রোটোজোয়া ব্যতীত সকল অমেরুদণ্ডী এবং মেরুদণ্ডী প্রাণী। মনে রাখতে হবে সকল অমেরুদণ্ডী আর মেরুদণ্ড প্রাণী হচ্ছে অ্যানিমেলিয়া রাজ্যের উদাহরণ। এখানে দেখো এক্সট্রা ইনফরমেশন দেওয়া আছে। দুই হাজার চার সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের টমাস কেভলিয়ার স্মিথ কেভলিয়ার স্মিথ জীব জগতের প্রোটিস্টাকে প্রোটোজোয়া এবং ক্রোমিস্টা নামে দুই ভাগে ভাগ করেন। তার মানে প্রোটিস্টাকে কয় ভাগে ভাগ করেন? দুই ভাগে, একটা হচ্ছে প্রোটোজোয়া আর একটা হচ্ছে ক্রোমিস্টা, ঠিক আছে, নামে দুই ভাগে ভাগ করেন এবং মনে রাখে ব্যাকটেরিয়া রাজ্য হিসেবে পুনঃনামকরণ করেন। এভাবে তিনি জীবজগৎকে মোট ছয়টি রাজ্যে ভাগ করেন। আচ্ছা, জীবজগৎকে মোট ছয়টি ভাগে কে ভাগ করেন? সেটা হচ্ছে টমাস কেভলিয়ার স্মিথ, মনে রাখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, বাকি যে পাঠটুকু আছে শ্রেণীবিন্যাসের ধাপ, সেই পাঠটুকু সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। এবং এর আগের ক্লাস তোমরা যারা দেখোনি, তোমরা ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো, অথবা চ্যানেলে প্লেলিস্ট আকারে সাজানো আছে, তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো। এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।